দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১০২ পৃষ্ঠার রাফি ও তুলির জিনিসগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে। চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথকভাবে সাজাই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে কি বলেছে, রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে, চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথকভাবে সাজাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি সমাধান করার জন্য আমরা লিখতে পারি যে প্রথমেই দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে কয়েন, কয়েনের আকৃতি হচ্ছে গোল। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ম্যাচ বক্সের পৃষ্ঠদেশ, এটা হচ্ছে চার কোণা। এরপরে দেখো রয়েছে গ্লাসের উপরে পৃষ্ঠ, এটা হচ্ছে গোল। মার্বেল, মার্বেলও কিন্তু গোল। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ছক্কার গুটির পৃষ্ঠদেশ, ছক্কার গুটির পৃষ্ঠদেশ রয়েছে চার কোণা। এরপরে দেখো রয়েছে ইটের পৃষ্ঠদেশ, ইটের পৃষ্ঠদেশ রয়েছে চার কোণা। এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো সর্বশেষ রয়েছে জন্মদিনের টুপি, জন্মদিনের টুপি হচ্ছে তিন কোণা। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা জিনিসগুলো আকৃতি সম্পর্কে খুব সহজেই ধারণা পেয়েছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।